কার্ল মার্কস এত বড় মিথ্যা অপবাদ দিল কেন? It is the আফিম, the idea of God must be destroyed. কি ভাষা বলছে! অতএব যার হৃদয়ের মধ্যে গডের, আল্লাহর, ঈশ্বরের ধারণা আছে, এই ধারণা তার বুক থেকে ছিনিয়ে নাও। আমরা আল্লাহর ধারণা বুক থেকে বের করতে পারবো? কুরআনও পড়ছে, দাড়িও আছে, নামাজও পড়ে, আবার বলছে কার্ল মার্কসের আদর্শ বাস্তবায়ন হওয়া খুব জরুরি। তাহলে এ নবী হিসাবে কাকে মানে? কার্ল মার্কস মানে। কি বুঝা বুঝেছে বৃদ্ধ বয়সে? হেদায়েতের নাম, সবাই হেদায়েত পায় না, চেষ্টাই করেনি। আমি বললাম, স্যার, কোনোদিন আপনি কি বুখারী পড়েছেন? যে বুখারী কি পড়বো, বুখারীর মধ্যে সব ইতিহাস লেখা আছে। কোরআনের তাফসির পড়েছেন? তাফসির পড়ি না, মানুষের তৈরি করা, শুধু কোরআনটাই পড়ি। কি বুঝা বুঝেছে? আল্লাহ বলেছেন, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আয়াতটা সংকেত বহন করে। আল্লাহ বলছেন, যারা আমার পথে আসার চেষ্টা করে, আল্লাহ বলছেন, যারা আমার পথে চলার চেষ্টা করে, যারা জান্নাতের পথে চলার চেষ্টা করে, যারা সিরাতে মুস্তাকিম চায়, যারা জান্নাত চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাদেরকে হেদায়েতের পথে দেখাবো। আমি আপনি কি চেষ্টা করেছি? চেষ্টা করলাম কখন? কার্ল মার্কসের বইগুলো পড়ছে, মতবাদের বইগুলো পড়ে পড়ে মাথাটা বুঁদ হয়ে আছে। কিভাবে মেনে নেই? কার্ল মার্কসের শিষ্য ছাত্র এঙ্গেলস বলছে, the first word of religion is a lie to faith of Allah. বলেন নাউজুবিল্লাহ। ধর্মের প্রথম কথাটাই মিথ্যা, ধর্মের প্রথম কথাটাই মিথ্যা। আল্লাহর প্রতি বিশ্বাস করা ধর্মের যে প্রথম কথা, এটাই হলো মিথ্যাচার। ও, এই কথাগুলো আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রেখে গেছেন, আপনি তো কোনোদিন পড়েননি।